أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم. সূরা আর রহমানের বাইশ ও তেইশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। পূর্ব আয়াতে যে দুটি সাগর পাশাপাশি প্রবাহিত হচ্ছে বলা হলো, বলছেন আল্লাহ যে উভয় সাগর থেকে উৎপন্ন হয় মুক্তা এবং প্রবাল। সুতরাং হে মানব ও জেন জাতি, তোমরা মহান আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে না। আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল নেয়ামতকে স্বীকার করি, সকল প্রশংসা তার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এটি অত্যন্ত আশ্চর্যজনক যে আল্লাহ রব্বুল আলামিন এই যে প্রবাহিত সাগর বা নদী, তাতে মানব জাতির জন্য কত সম্পদ রেখেছেন। মৎস্য সম্পদ তো রয়েছেই, তারপরে রয়েছে মুক্তা, রয়েছে মূল্যবান প্রবাল। এর দ্বারা মানব জাতির উপকার সাধিত হয়। অতএব আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্য যে সব কিছু সৃষ্টি করেছেন, সেটি এখানে তিনি মানব জাতির সামনে তুলে ধরলেন যে এই সাগর এবং সাগরে যে মূল্যবান মুক্তা এবং প্রবাল, সাগরে যে মৎস্য সম্পদ, তোমাদের জীবনের জন্য, তোমাদের জীবন যাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে তার কুদরতের বিবরণ দিয়েছেন। আমরা যেদিকে তাকাই সেদিকেই মহান আল্লাহর কুদরত আমরা দেখতে পাই। আর আল্লাহর কুদরত দেখে সেই মহান আল্লাহর প্রতি আমাদের দৃঢ় ঈমান আনা উচিত, তার আদেশ নিষেধ মেনে আমাদের জীবন যাপন করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল অনুগ্রহকে আমরা ব্যবহার করছি, সকল অনুগ্রহ আমাদের জীবনে আমরা কাজে লাগিয়ে জীবন যাপন করছি, কিন্তু দুর্ভাগ্য তার প্রতি আমরা কৃতজ্ঞ হই না, কৃতজ্ঞতা আমরা প্রকাশ করি না। এটি খুবই দুর্ভাগ্যজনক। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে কৃতজ্ঞ হওয়ার এবং শুকরগুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।